শুধুমাত্র লেনিন সরণির একটি হোটেল নয়, ধর্মতলাতেও লুকিয়ে ছিল এই দুজন, যাদেরকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে NIA. বেঙ্গালুরুর বিস্ফোরণের ঘটনায় তাদের যোগ রয়েছে সরাসরি, কিন্তু একাধিক হোটেলে থাকলেও বিভিন্ন সময় বিভিন্ন রকম আইডি কার্ড তারা দিয়েছে। আমরা যে হোটেলের সামনে এখনো রয়েছি তার রেজিস্টার বুক এখানে রয়েছে এবং এক ব্যক্তিও এখানে রয়েছেন যিনি হোটেল কর্তৃপক্ষ, তার সাথে আমরা কথা বলবো এবং তার সঙ্গে প্রবীর সামন্তকে বলবো ছবি দেখানোর জন্য। যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি সেখানে যারা এখানে রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। ভাই, এই দুজনকে চিনতে পারছো?
না, আমাদের এখানে ছিল এক মাস আগে, এক মাস আগে।
কি বলেছিল? কবে কবে থেকে কবে ছিল?
12 তারিখে এসেছিলো দুপুরবেলা।
এই রেজিস্টারে ওদের নামটা কোনটা?
এটা আছে।
মানে একটা উষা লেখা রয়েছে, একটা বিঘ্নেশ বিডি। আর এখানে তাদের ফোন নাম্বার থেকে আরম্ভ করে এখানে তারা লিখেছিল যে ন্যাশনালিটি ইন্ডিয়া এবং কোথা থেকে আসছে বা কি আসছে এই বৃত্তান্ত বিষয় নিয়ে কি লিখেছে,
শিলিগুড়ি থেকে এসছে, আর ওখানে শিলিগুড়ি ফেরত যাওয়া বলেছিল। অফিসিয়াল কিছু কাজে এসেছিলো এখানে, তো বেশি ডিটেলস ওরা দেয়নি, আমরা জিজ্ঞেস করেছিলাম, তো বেশি কিছু।
হাতে ব্যাগ বা কোনো কিছু,
হাতে ছোটো লাগেজ ছিল দু তিনটে। আর
ঘরের ভেতরে কি বাইরে আসা যাওয়া করতে দেখা গিয়েছিল এই একদিনে?
হ্যাঁ, বাইরে আসা করতো, সন্ধ্যাবেলা বেরিয়ে পরদিন সকালবেলা ঢুকেছিল।
মানে
সন্ধ্যাবেলা বেরিয়ে যেত, সকালবেলা বেরিয়ে যেত, রাত্রেবেলা আসতো, এসে বাইরে খাওয়া দাওয়া করে আবার রুমে ঢুকে যেত।
বেঙ্গালুরুর রামেশ্বরম ক্যাফেতে যে বিস্ফোরণের ঘটনা, সেই ঘটনায় আইসিস যোগ থাকতে পারে সন্দেহ NIA-র। যে দুজনকে ইতিমধ্যে দীঘা থেকে গ্রেপ্তার করা হয়েছে সেই দুজন বিভিন্ন জায়গায় লুকিয়ে ছিল। তাদেরকে দীঘা থেকে গ্রেপ্তার করা হলেও তারা লুকিয়ে ছিল খাস kolkata তেও। মার্চের 13 তারিখ এবং 14 তারিখে তারা ছিল kolkata তেই। দার্জিলিং থেকে kolkata য় তারা এসছে এমনই তথ্য তারা দিয়েছিল। এমনকি ভুয়ো আধার কার্ড জমা দিয়েও তারা কিন্তু হোটেলে ছিল। আমরা kolkata লেনিন সরণির একটি হোটেলে রয়েছি, যে হোটেলে দেখা যাচ্ছে যে এই যে দুজন তারা এখানেও আশ্রয় নিয়েছিল। আমি প্রথমে হোটেলের যারা কর্তৃপক্ষ তাদের সঙ্গে কথা বলবো। এই দুজন ये दोनों को पहचान पा रहे हैं आप?
इस फोटो से हाँ जी।
यहाँ पर आए थे?
हाँ जी, यहाँ पे आए थे। यहाँ पे हमारे होटल में ওনারা 13 মার্চে চেক ইন করলো, 14 মার্চে চেক আউট করলো অ্যাট 12 PM। Darjeeling থেকে এসেছিলেন অ্যান্ড বলেছিলেন এখানে কি চেন্নাই যাবেন।
অর্থাৎ আব্দুল মাতিন আহমেদ তালা যে অন্যতম প্রধান চক্রী এই বিস্ফোরণের, তার সঙ্গে এখানে হোটেলের ক্যামেরা থেকে যে দুটো ছবি স্পষ্টত হুবহু মিলে যাচ্ছে এবং সেই দুটো ছবি আমরা দেখতে পাচ্ছি যেটা এখানে তোলা হয়েছে। তারা আত্মগোপন করেছিল kolkata তেও এবং এই যেটা NIA সূত্রে আমরা জানতে পারছি যে প্রথমে এই ঘটনা ঘটার পরে প্রথমে চেন্নাই এবং চেন্নাই থেকে kolkata হয়ে তারপরে তারা দীঘাতেও কিন্তু গিয়েছিল।
21শে মার্চ থেকে 23শে মার্চ পর্যন্ত এই kolkata তেই লুকিয়েছিল এই দুই দুষ্কৃতী বা দুই জঙ্গি, যাদেরকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে NIA। আমরা দাঁড়িয়ে রয়েছি খিদিরপুর অঞ্চলে, সেখানে একটি হোটেলেও তারা কিন্তু লুকিয়েছিল। যারা হোটেলে রয়েছেন কর্তৃপক্ষ, তাদের সঙ্গে কথা বলবো। এই দুজনেই কি এসেছিল?
হ্যাঁ স্যার, এইগুলো এসেছিলো।
আর সিসিটিভিতে কি দেখা যাচ্ছে? এই যে সিসিটিভিতে আপনাদের যে ডেস্কে যেটা দেখা যাচ্ছে,
হ্যাঁ স্যার, এরাই ছিল।
এই যে মুজাবির হোসেন সাজি।
হ্যাঁ স্যার, ছিটিকিতে ক্যামেরাতে উঠেছে এদের ছবিগুলো।
আর যখন রেজিস্টারে লেখা হয়েছিল, সেই রেজিস্টারের কাগজগুলো রয়েছে?
না, ওরা সব ছিঁড়ে নিয়ে ওরা চলে গেছে।
কারা
সব ওরাই ছিল, সব যারা এসেছিলো ওরাই করেছে এগুলো।
ছিঁড়ে নিয়ে চলে গেছে? পুলিশ এসেছিল,
হ্যাঁ, পুলিশ এসেছিলো, রাত্রিরে এসছে, কটা নাগাদ এসেছিলো ওরা, 3-4 জনে ছিল পুলিশরা। পুলিশরা বি অনেক কথা আমাদের থেকে জিজ্ঞেস করেছে, আমরা বি বলেছি কি হ্যাঁ স্যার, পুরো প্রুফ দেখতে চেয়েছে, রেজিস্টার খাতা ফাতা সব দেখিয়েছি,
কিন্তু রেজিস্টার খাতাতে সেই কাগজটা নেই।
নেই, ওই খাতা বি নেই, আর ওদের যে প্রুফগুলো ছিল ওটা বি আমরা পাচ্ছি না, ওটা বি নিয়ে ওরা চলে গেছে।
আর যখন আসে একটি অটো করে আসছে দেখা যায়।
অটো করে আসছে ওরা, রুম নিতে এসেছিলো, রুম দেখে আবার ওরা,
কবে থেকে কবে অবধি ছিল? 21 তারিখে এলো,
হ্যাঁ 21 তারিখে এসছে, ওর পরে 21 22-এ এরকম ছিল, পরে ওরা অন্য জায়গায় চলে গেল।
23 তারিখে চেক আউট।
হ্যাঁ, ওরা চলে গেল।
আর এই যে যখন এরা চলে যায়, এরা কি মানে যেমন এই এখানে ছবিটা দেখা যাচ্ছে যে কোনো টুপি বা মাস্ক এরকম কিছু পরে নেই, এমনি সময় যখন বেরোচ্ছিল তখন টুপি টুপি পরে এখানে ঘুরছিল।
স্যার এমনি নর্মালেই ছিল স্যার, যখন বি এসেছিলো ওরা নর্মাল, আর গেছে বি ওরা নর্মাল।
কি বলেছিল, কি হিসেবে কি কারণে এসছে বা কোথা থেকে আসছে?
না, ওসব আমাদের কিছু জানকারি দিতে চাইনি ওরা, আর আমরা বি অত জিজ্ঞেস করিনি। তবে বি গেস্টের হিসাবে আমাদের প্রুফ আগে লাগবে, রেজিস্ট্রি খাতাতে আগে ওরা সই করবে, ওর পরে ইন হবে।
কিন্তু ওটা ছিঁড়ে নিয়ে চলে যায়,
ওরা ছিঁড়ে নিয়ে ওরা চলে গেছে, কোনো কিছু প্রুফ রাখেনি আমাদের কাছে।
সিসিটিভিতে ধরা পড়ে।
সিসিটিভিতে ধরা পড়েছে। রাত্রে যখন পুলিশরা এসে রেড করে তখন আমরা জানতে পারি আমাদের গেস্ট হাউসে এরকম এরকম ধরনের লোক এসেছিল।
দুই জঙ্গি kolkata শহরের বিভিন্ন জায়গায় যেমন ছিল, তার মধ্যে অন্যতম ইকবালপুরের একটি হোটেলে, যেখানে সিসিটিভি ক্যামেরার ফুটেজে দেখা যাচ্ছে যে দুজন তারা ঠিক 25 তারিখে 12টা বেজে 55 মিনিটে, অর্থাৎ ঠিক এই সিসিটিভি ক্যামেরার যেমন টাইম ঠিক করা আছে, ডেট ঠিক করা আছে, সেই অনুযায়ী ইতিমধ্যে রেজিস্টারও তা লেখা রয়েছে, সেই দুজনকে দেখা যাচ্ছে যারা ইতিমধ্যে এখানে এসে পৌঁছেছে এবং তাদেরকে তারা যে এখানে এসে পৌঁছেছে তাদেরকে এখানে তারা থেকেছিল এবং এই ক্ষেত্রেও তারা যে আইডি কার্ড দিয়েছে, লেনিন সরণি হোটেলে যে আইডি কার্ড তারা দিয়েছিল, ঠিক একই আইডি কার্ড এখানে তারা দিয়েছে। এই অভিযুক্তদের খোঁজে এই হোটেলে এসে পৌঁছয়, যেটা আমরা জানতে পারছি NIA এর আধিকারিকেরাও, তাদের সাথে আমরা একবার কথা বলবো। কবে এরা এসে ছিল এবং তারপরে NIA এসেছিল
25 তারিখে এসেছিলো।
এই দুজন,
হ্যাঁ, এই দুজন 25/3/24 এসেছিল।
কি নিজেদের কি পরিচয় দিয়েছিল, কেন এসছে বা কতদিন থাকবে, কতদিন ছিল?
3 দিন ছিল, ওরা ট্যুরিস্ট হিসাবে বেড়াতে এসেছিলো।
সঙ্গে তো ব্যাগ রয়েছে দেখ,
হ্যাঁ, তো ব্যাগ তো লাগেজ প্রত্যেক গেস্ট নিয়ে আসে, তো আমরা তো ওই পারপাসে দিয়েছি যে লাগেজ নিয়ে আসে যেরকম।
তারপরে NIA এর লোকজন এসে,
হ্যাঁ, লোক এসেছিলো, ওরা 4-5 জন এসেছিলো।
ওরা কবে অবধি ছিল, কবে পর্যন্ত?
ওনারাই আমাদের এখানে থেকে আসা যাওয়া করতো।
না, আমি বলছি এই যে দুজন যুবক যারা এখানে সিসিটিভি
দিন ছিল এসে এখানে 25 থেকে 28 তারিখ অবধি ছিল।
যখন ছিল তখন দেখে কোনো সন্দেহ বা কোনো কিছু?
কিছু মনে হয়নি, যেরকম নর্মাল মানুষ আসে ওইরকমভাবে নর্মালি মানুষের মতো ব্যবহার করেছে।
আমরা রয়েছি নিউ দীঘার হোটেল আয়ুষ ইন্টারন্যাশনালে এবং এখান থেকেই কিন্তু সেই দুজন সন্দেহভাজনকে NIA গ্রেফতার করেছে রাজ্য পুলিশকে সঙ্গে নিয়ে। আমরা সরাসরি কথা বলবো এই হোটেলের যিনি রয়েছেন দায়িত্বে, যিনি মালিক, তাদেরই একজনের সঙ্গে। ঠিক কি ঘটনাটা ঘটেছিল আপনারা কি জানেন?
আমি কিছু জানি না, আমি ছিলাম না সেখানে।
কতদিন আগে এসেছিল এরা দুজন?
জানি না, আমি তো আজকে সকালে এলাম, আমি জানি না সেগুলো কিছু।
আপনি কি ছেলে?
হ্যাঁ, আমি ওনারের ছেলে।
মালিকের ছেলে?
পরশুদিন ওরা এসছিল, ওই যারা বিস্ফোরণ করে নাকি এখানে এসছে, হ্যাঁ জঙ্গিরা, ওরা পরশুদিন এসেছিল 413 বা 404-এ।
কারা? জঙ্গিরা।
আর NIA এর জানি না, ওনারাই ধরে নিয়ে গেছেন, ওনারা উল্টো দিকের রুমেই ছিলেন, ভাড়া মানে গেস্ট হিসাবে এসছেন, গেস্টকে তো যে কেউ নিতেই পারেন।
ভাড়া ছিল। আচ্ছা, ওরা কতদিন আগে সেই NIA
ওনারা কালকে এসছেন,
ওরা কালকে সকালবেলা থেকে ভাড়া এসেছিল।
হ্যাঁ, আর ওরা পরশুদিন এসছে, দুজন ওরা পরশুদিন এসছে।
আচ্ছা আচ্ছা,
বাদ বাকি ছিল নজরে ছিল
এই জঙ্গিরা কত নম্বর রুমে ছিল জানতে পেরেছেন?
413 বা 404, দুটোর মধ্যে যে কোনো একটা রুমে,
NIA আধিকারিকরা ঠিক উল্টো দিকের ঘরে ছিল।
উল্টো দিকে, পুরো উল্টো দিকে।
তারপরে কি হয় রাত্রেবেলা?
রাত্রেবেলা এই 12টা 12:30টার দিকে মোটামুটি ওনারা সন্দেহ ছিলেন, আর সন্দেহ করেছেন দুজন প্রচুর ড্রিঙ্কও করেছিল, যখন ধরে নিয়ে গেলাম আমরা দেখলাম তো দুজন প্রচুর ড্রিঙ্কও করেছিল, তো ঠিক ঘুমানোর টাইমেই ওনারা ধরে নিয়ে গেছেন।
আচ্ছা, মানে ওই ঘর থেকে বেরিয়ে প্রথমে।
বেরিয়ে নয়, নক করেছেন আগে, নক করার পরে একজন বেরিয়েছে, একজন বেরোনোর সঙ্গে সঙ্গে নেশাগ্রস্ত আছে তো সঙ্গে সঙ্গে ধরেছে, ধরার পর আরেকজন ঘুমিয়েছিল, আরেকজনকেও ধরা হয়েছে।
আচ্ছা, বাইরে পুলিশ কত ছিল? কত পুলিশ?
পুলিশ ছিল 50-60 জন।
50-60 জন পুলিশ।
হুম, তারপর সাদা ড্রেসেও ছিলেন।
আচ্ছা, আপনারা তো লোকাল, কতটা আতঙ্কের একটা এরকম নিউ দীঘার মতো একটা জায়গা পর্যটক পরিপূর্ণ, সেখানে জঙ্গিরা এসে গা ঢাকা দিচ্ছে।
হুম, না শোনার পর তো আতঙ্ক বেশি ছিল, কিন্তু আমরা তো আগে থেকে বুঝতেই পারিনি, এদিকে ওদিক ঘোরাঘুরি করেছি আমরা তো আগে।
এই দুজন কি পরিচয় উঠেছিল জানতে পেরেছে?
ওরা শুনলাম নাকি যে দার্জিলিং থেকে এসছি।